ভাই, 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই যে ভিডিও ফুটেজটা দেখেছেন, এটা হলো ওমর ফারুক আল আজমি সাহেব। উনি আগে বক্তা ছিলেন, ওয়াজ করতেন, কিন্তু এখন কেন টিকটকার বলতেছে, মানুষে কেন এই কাজ করতেছে, তা দেখবো আমরা এখনই তার মুখে। যে সে মুহূর্তে একজন সাইমা নামে একটা মেয়ের কথা বলছে, তার সাথে কয় বছর সম্পর্ক ছিল, জীবনে কি করছে, কতটুকু লেখাপড়া করছে না করছে, তাই আমরা দেখবো এই ভিডিওতে। এই ভিডিওতে পুরো কাহিনী আপনাদেরকে জানাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেছেন, আমার ফেসবুকটি ফলো করে সাথে থাকুন।
সাইমাকে উদ্দেশ্য করে আমার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে, তাহলে সে থাকবে। এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
পরে ইন্ডিয়াতে দাওরা হাদিস মাস্টার্স করি, প্রাইমারি আজমগড়ে। তো সেখানে করার পরে ওয়াজ তো ছাত্র জামানাতে করতাম, যখন কিনা লেখাপড়া কমপ্লিট হয়ে গেল তখন ইমামতিতে জব নিলাম, ইমামতি করলাম, তখন ওয়াজ টোয়াজের জগতে আসলাম। তখন তো ব্যাপক আকারে প্রচার প্রসার এবং মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভক্তবিন্দু চতুর্দিক থেকে ছড়ায়, তখন মানুষ অনেক সম্মান করতো। সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে, তাহলে সে থাকবে। শাকিব খান, 2 নম্বর হলো জায়েদ খান।
শাকিব খানের সিনেমা দেখেছেন আপনি?
সিনেমা আসলে ওরকমটা দেখা হয় না, কিন্তু সিম্পল।
আর জায়েদ খানের?
জায়েদ খানের সাথে এরকম সিনেমা দেখি নাই, কিন্তু তার ডিগবাজি দেখেছি এবং ডিগবাজিটা অলরেডি আমি এটা পারিও ভালো। এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আচ্ছা, আপনার উপর তো জানের যে হুমকি, সেটাও তো হতে পারে যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে।
আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে, এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ আছে
সেই কারণগুলোই আমরা এখন জানব।
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট 1 মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি বলি প্লিজ একটা কথা বলি, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মৌলানা থেকে নায়ক হচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই ব্যাপারটা কি কতটুকু সত্য? আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন?
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আর আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই, প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক।
জি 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 জি
কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওইরকম ঠিক না, কারণ এর পার্সোনালিটি বিষয়, বুঝতে পেরেছেন?
না, আপনি নাকি ওই জিদ করে আপনি ওয়াজ মাহফিলের ওয়াজের ময়দান ছেড়ে আপনি মাওলানা, অর্থাৎ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আপনার ওয়াজ শুনে ইসলামের পথে আসছে, ভালো পথে আসছে, আর সেই মানুষটা আজকে আপনি একটা মেয়ের জন্য, সাইমা নাকি না, হ্যাঁ, এই সাইমা নামে মেয়েটার জন্য আজকে আপনি চুল কালার করে মাওলানা থেকে হচ্ছেন চিত্রনায়ক।
হুম হুম
আচ্ছা, সেই সাইমাকে উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
সাইমাকে উদ্দেশ্য করে আমার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখলেন যে ওমর ফারুক আজমী সাহেবের মুখ থেকে শুনছেন আপনারা যে তিনি কোনো টিকটক চালান না, তার কোনো টিকটক আইডি নাই, তার নামে একটি টিকটক আইডি রয়েছে, সেটা অন্য কেউ তার নামে আইডি খুলে চালাইতেছে। তো নায়কে বর্তমানে জাহিদ খান আছে, সাকিব খান আছে, ওরা যেহেতু ছবি করে তাই সে জাহিদ খানের ডিগবাজি শিখেছে, ডিগবাজি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সে চাচ্ছে চলচ্চিত্র পরিচালক অনেকেই আছে, যদি কোনো পরিচালক তাকে নেয় সে নায়ক হতে চায়, তাই সে নায়ক হবে। এই হলো আমাদের আজকের ভিডিও। তো ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন। আমাদের পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন আমার পেজকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।